ফিলিস্তিন দেশে একটি পরিবার ছিল। পরিবারটিতে বাবা ছিল না, ছিল একজন বৃদ্ধ মা, বড় বোন, ছোট ভাই। পরিবারটি দুঃখে সুখে তাদের জীবন ভালোই কাটছিল। তাদের দিনকাল যেমনই কাটুক না কেন, রাতের বেলায় বড় বোন ছোট ভাইটিকে গল্প বলে, কবিতা বলে ঘুম পাড়িয়ে দিত। এভাবেই তাদের সুখে দুঃখে জীবন ভালোই কাটছিল। একসময় ইসরায়েল বাহিনী ফিলিস্তিনে হামলা করল। এ হামলার কারণে বড় বোনটির মৃত্যু হলো। বড় বোনের মৃত্যুর পর পরিবারটি আরও অসহায় হয়ে পড়ল। অসহায়ের মধ্য দিয়েই তাদের জীবন কয়েক বছর কেটে গেল। ছোট্ট শিশুটি ধীরে ধীরে বড় হল। একদিন ছোট শিশুটি তার মাকে বলছে, মা, বড় বোন কি আর কোনো দিন ফিরবে না? বড় বোনকে দেখি না কেন? বড় বোন কোথায় গেছে? মা, বড় বোন কি আমাকে আর ঘুম পাড়িয়ে দেবে না? আমাকে গল্প কবিতা কি আর শোনাবে না? মা, বড় বোনকে কেন দেখি না? তার মা বলল, বাবারে, তোমার বড় বোন আর কোনো দিন ফিরবে না। তোমার বড় বোনকে আর তুমি কোনো দিন দেখতে পাবে না। তোমার বড় বোন আমাদের ছেড়ে চলে গেছে না ফেরার দেশে। তোমার বড় বোন আর কোনো দিন আসবে না। ছোট্ট শিশুটি কাঁদতে কাঁদতে বলল, মা কোথায় গেছে? সে কেমন আছে? বড় বোনকে তো অনেক দিন দেখি না, তার সাথে তো আমি অনেক দিন খেলি না, তার সাথে তো আমি অনেক দিন গল্প কবিতা কিছুই বলি না। ও মা, তার সাথে তো আমার অনেক কথা রয়ে গেছে মা, তাকে তো আমি অনেক কথা শোনাবো। মা, সে কখন আসবে? মা চুপ হয়ে থাকে। ছোট শিশুটি আরও বলতে লাগলো, নিঝুম রাতে চাঁদের পাশে তারা জ্বলে ওই, মাগো আমার গল্প বলা বড় দিদি কই। নিঝুম রাতে চাঁদের পাশে তারা জ্বলে ওই, মাগো আমার গল্প বলা বড় দিদি কই। ও মাসে কি আর কোনো দিন আসবে না ফিরে? তাকে নিয়ে হাজার কথা রয়েছে ঘিরে। ও মাসে কি আর কোনো দিন আসবে না ফিরে? তাকে নিয়ে হাজার কথা রয়েছে ঘিরে। তাকে নিয়ে লিখেছি মাগো কবিতারি বই। মাগো আমার গল্প বলা বড় দিদি কই? নিঝুম রাতে চাঁদের পাশে তারা জলে ঐ। মাগো আমার গল্প বলা বড় দিদি কই? মাগো আমার গল্প বলা বড় দিদি কই? ও মারা ফুরিয়ে সকাল আসে সূর্য উঠে, ও মা গল্প বলা বড় দিদি কেন একবার না আসে? ও মা রাত ফুরিয়ে সকাল আসে সূর্য উঠে, ও মা গল্প বলা বড় দিদি কেন একবার না আসে? তাকে নিয়ে লিখছি মাগো কবিতারি বই। মাগো আমার গল্প বলা বড় দিদি কই? নিঝুম রাতে চাঁদের পাশে তারা জলে ঐ। মাগো আমার গল্প বলা বড় দিদি কই? মাগো আমার গল্প বলা বড় দিদি কই? মাগো আমার গল্প বলা বড় দিদি কই?